নতুন বছরে নতুন মেয়র পাচ্ছে নিউ ইয়র্ক সিটি। আজ নিউ ইয়র্কের নতুন মেয়র হিসেবে শপথ নেবেন ভারতীয় বংশোদ্ভূত Zohran Mamdani. নিউ ইয়র্কে শতাব্দীর কনিষ্ঠতম মেয়র হতে চলেছেন পরিচালক মীরা নায়ারের 34 বছরের ছেলে। তার শপথ উপলক্ষে দুটি আলাদা অনুষ্ঠানের প্রস্তুতি চলছে ডেমোক্র্যাটিক শিবিরে। গত 4 নভেম্বর ট্রাম্প সমর্থিত রিপাবলিকান প্রার্থী কুর্টিস স্লিভাকে পেছনে ফেলেন মামদানি। ডেমোক্র্যাট প্রার্থী ও নিউ ইয়র্কের প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুওমোকে হারান তিনি।
9 জানুয়ারি উত্তর 24 পরগনার ঠাকুরনগরের মতুয়াবাড়িতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এ নিয়ে চড়ছে ঠাকুরনগরের রাজনীতির পারদ। মতুয়া অধ্যুষিত তাহেরপুরের নেতাজি পার্কের মাঠেও জনসভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে মাঠে 20শে ডিসেম্বর সভা করার কথা ছিল প্রধানমন্ত্রী Narendra Modi র।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢুকবে, ওর উদ্দেশ্য কি, ইন্টেনশন কি আমরা দেখব, তারপরেই ওর বিরুদ্ধে যা করা সেটা আমরা ওখানে বসেই করব।
অভিষেক ব্যানার্জির আশাকে কেন্দ্র করে এবং ঠাকুর বাড়িতে ঠাকুর মন্দিরে পুজো দেওয়া যদি কেউ আটকাতে চায়, তাহলে কিন্তু ঠাকুর বাড়িতে রক্তের বন্যা বইবে।
এসআইআর এর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। সেই তালিকায় নাম না ওঠায় দুশ্চিন্তায় মতুয়া সম্প্রদায়ের একাংশ। এই আবহেই মতুয়া মন পেতে প্রচারে জোর দিচ্ছে তৃণমূল BJP দুই শিবিরই। এই প্রেক্ষাপটে নতুন বছরের গোড়ায় 9 জানুয়ারি উত্তর 24 পরগনার ঠাকুরনগরের মতুয়া বাড়িতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
9 তারিখে সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ আমার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ওদিনকে উনি ঠাকুরবাড়িতে যাবেন। উনি ঠাকুরবাড়িতে যাবেন দুপুর 2টো নাগাদ। যে কোনো তীর্থস্থানে সবার যাবার অধিকার আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ঠাকুর বাড়িতে আসে তখন 1000 পুলিশ নিয়ে আসে। এ বাড়িতে কোনো পুলিশ নিয়ে আসা যাবে না। এ বাড়িতে আসতে গেলে ভক্তসুলভ পুলকিত মন নিয়ে আসতে হবে, পুজো দিতে হবে, পুজো দিয়ে বেরিয়ে যেতে হবে। এখানে এসে কোনো রকম রাজনৈতিক কোনো বক্তব্য, এই বাড়ির সদস্য সম্পর্কে কোনো রকম বক্তব্য আমরা শুনবো না। আমরা জমায়েত রাখবো।
শান্তনু ঠাকুরের এই মন্তব্যের পাল্টা জবাবও এসেছে।
প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত এবং রক্ত নিতেও প্রস্তুত। শান্তনু ঠাকুর যদি ঠাকুর বাড়িতে রক্তের হোলি দেখতে না চায়, তাহলে ও এই নোংরা রাজনীতি থেকে বিরত থাকুক।
রাজনৈতিক চর্চা চলছে, তবে তাতে ভোটাধিকার নিয়ে দুশ্চিন্তা কমছে না মতুয়া সম্প্রদায়ের মানুষদের মধ্যে।
2002-এর ভোটার তালিকায় নাম নেই, বরিশাল থেকে এসেছিলেন সন্ধ্যা হালদার এবং তাকে যদি শুনানিতে ডাকা হলে তিনি সিএ শংসাপত্র নিয়ে যাবেন।
আমার 2002-এর তো কোনো ডকুমেন্টস নেই, তা আমি খুব চিন্তার ভিতরে ছিলাম হিয়ারিংয়ে কী হবে। তা আমি এই মানে সিএ করে আমি এই সিটিজেন কার্ড পেয়েছি, আমি এটা নিয়ে যাব।
এটা তো নাও নিতে পারে, এটা তো বলে দিয়েছে যে নির্বাচন কমিশন যে সিএ করা থাকলে আপনার 2000,
আমার বিশ্বাস এটা মানবে।
আপনার 2002-এর নাম নেই, এখন দুশ্চিন্তায় তো রয়েছেন ভোট দিতে পারবেন কিনা।
একটু চিন্তায় আছি।
সুপ্রিম কোর্ট বলেছে যে এসআইআর এ এই সিএ সার্টিফিকেটটাই যে শেষ কথা তা না, আরও অনেক কিছু দেখা হবে। তা সেক্ষেত্রে তো আপনার একটা দুশ্চিন্তা থেকে গেল।
আরও অনেক কিছু, আরও অনেক কিছু তো না, এটা হলেই তো হবে। এটা তো সিটিজেন কার্ড, আমার সমস্ত অধিকার আছে, এটা আমার এখানকার সমস্ত অধিকার আছে।
ঠাকুরবাড়ি যাওয়ার আগে নদিয়ার তাহেরপুরে নেতাজি পার্কের মাঠে জনসভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে মাঠে 20শে নভেম্বর সভা করার কথা ছিল প্রধানমন্ত্রী Narendra Modi র, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে ভার্চুয়াল বক্তব্য রাখতে হয় প্রধানমন্ত্রীকে। সমীরণ পাল ও সুজিত মণ্ডলের রিপোর্ট, ABP Ananda.
রাজ্য জুড়ে এসআইআর এর শুনানি চলছে, আর এর মধ্যেই বাঁকুড়ার বাসিন্দা এক ক্যান্সার আক্রান্তকে হেনস্থার অভিযোগ তুলল তৃণমূল। স্থানীয় তৃণমূল কাউন্সিলরের দাবি, কলকাতায় চিকিৎসাধীন থাকায় বাঁকুড়া শুনানি কেন্দ্রে হাজির হতে পারেননি রোগী। অভিযোগ, শারীরিক অসুস্থতা সম্পর্কে জানার পরও তাকে সশরীরে আসার নির্দেশ দেন দায়িত্বপ্রাপ্ত ইআরও।
ক্যান্সার আক্রান্ত পেশেন্টকে বারবার হেনস্থ করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
কেউ ভালোমতো কথা বলতে পারেন না, কারো সদ্য অস্ত্রোপচার হয়েছে, কাউকে তো পায়ে প্লাস্টার করা অবস্থাতেই আসতে হয়েছে। এসআইআর এর শুনানিতে জেলায় জেলায় এমনই সব ছবি ধরা পড়েছে, উঠছে হেনস্থার অভিযোগ। এই আবহে এবার বাঁকুড়ার ২ নম্বর ওয়ার্ডের কেরানি বাজারে এক ক্যান্সার আক্রান্তকে হেনস্থার অভিযোগ তুলল তৃণমূল। স্থানীয় তৃণমূল কাউন্সিলরের দাবি, এনুমারেশন ফর্মে ত্রুটি থাকায় ক্যান্সার আক্রান্ত এই রোগীর ডাক পড়েছে শুনানির জন্য, কিন্তু কলকাতায় চিকিৎসাধীন থাকায় বুধবার বাঁকুড়ায় শুনানি কেন্দ্রে হাজির হতে পারেননি তিনি। স্বামীর কলকাতায় চিকিৎসা চলায় শুনানিতে যাওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন তার স্ত্রীও।
উনি গত 3 বছর যাবৎ টাটা এবং অ্যাপোলো হসপিটালে ব্রেন ক্যান্সারের চিকিৎসাধীন। এমতো অবস্থায় ওনার পক্ষে বাঁকুড়ায় হাজির হওয়া সম্ভবপর নয়। ফলে আমার অনুরোধ, আপনারা, আমি সমস্ত ডকুমেন্ট, পিপিও এবং যা যাবতীয় যা চেয়েছে সমস্ত পাঠিয়ে দিয়েছি রাজীবকে এবং প্রিয়াঙ্কা বিএলও প্রিয়াঙ্কাকে, যাতে আমার ভোটার লিস্টে নামগুলো উঠে যায় সেই ব্যবস্থা করুন।
ওই ব্যক্তির বদলে এদিন তৃণমূল কাউন্সিলর রাজীব দে তার নথিপত্র নিয়ে হাজির হন শুনানি কেন্দ্রে। কিন্তু অভিযোগ, শারীরিক অসুস্থতা সম্পর্কে জানার পরেও রোগীকে সশরীরে আসার নির্দেশ দেন দায়িত্বপ্রাপ্ত ইআরও। প্রতিবাদে শুনানি কেন্দ্রের বাইরে বিক্ষোভ দেখান তৃণমূল কাউন্সিলর সহ স্থানীয়দের একাংশ।
এখানে যে যিনি ইআরও আছেন আজকে এডওয়ার্ড হলে, ওনাকে আমরা জিজ্ঞেস করলাম যে উনি তো সমস্ত প্রয়োজনীয় নথি আমাকে দিয়েছে। উনি বলছেন না, ওনাকে এসআর যেহেতু ওনার নোটিশ গেছে, ওনাকে সশরীরে হাজির হতে হবে। আমার নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন যে আজকে অত দূর একটা ক্যান্সার পেশেন্ট প্রায় 250 কিলোমিটার যদি রাস্তা অতিক্রম করে, যদি তার রাস্তায় কিছু অঘটন ঘটে যায়, এর দায়টা কি নির্বাচন কমিশন নেবে? নির্বাচন কার চাপে নির্বাচন কমিশন আজকে এই কাজটা করছে?
আমার মনে হয় এটা আমাদের যে সেই সব ক্ষেত্রে ইলেকশন কমিশন নিশ্চয়ই গাইডলাইন দেবে। এই যে অসুস্থ বা বয়স্ক লোকদের জন্য, প্রচন্ড বয়স্ক লোকদের রাস্তা হলে তাদের ঘরে গিয়ে করবে। এটা তৃণমূল কংগ্রেস আন্দোলন করে, কারণ সেটা অনৈতিক যদি আন্দোলন।
এই বিষয়ে মুখ খুলতে চাননি দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। অন্যদিকে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ষাটোর্ধ্ব বাহারুন বিবি পা ভাঙা, কিন্তু শুনানিতে ডাক পড়ায় আসতেই হয়েছে। টোটোয় করে অসুস্থ মাকে নিয়ে এসেছেন ছেলে।
আর বয়স প্রায় 60-65 বছর। ওনার পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, পড়ে গেছিলো বাথরুমে গিয়ে, আর কোমরে লেগেছে, যার জন্য অসুস্থ অবস্থায় তো তিনতলার উপরে তো উঠতে পারবে না, যার কালীন গাড়িতে করে নিয়ে বাইরের নিচে থেকে কাজগুলো করেছি।
ওখানে এনি পেশেন্ট আছেন, ঠিক আছে, ওই জন্য উপর থেকে দেখতে এলাম। ডকুমেন্ট সব ঠিক আছে।
এদিকে অসুস্থদের বাড়িতেই শুনানির ব্যবস্থা করার দাবিতে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি লিখেছে সার্ভিস ডক্টরস ফোরাম।
আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনকে আমরা আজকে মেল করলাম, চিঠি করলাম। আমরা দেখছি কি কয়েকদিন ধরে যে হিয়ারিং এর নামে যে চূড়ান্ত একটা অমানবিক একটা পদ্ধতি, একটা প্রক্রিয়া চলছে বিভিন্ন জায়গায়। যারা সিরিয়াসলি ইল পেশেন্ট, যারা হসপিটালে পর্যন্ত ভর্তি আছে, অথচ চাপে পড়ে নির্বাচন কমিশন কিন্তু একটা সার্কুলার জারি করেছিল যে এই ধরনের মানুষের ক্ষেত্রে তার বাড়িতে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশনটা করা, হিয়ারিংটা করা হবে, কিন্তু সেটা কোথাও মান্যতা নেই।
সব মিলিয়ে এসআইআর এর শুনানি চলার মধ্যেই একের পর এক ভোগান্তির অভিযোগও সামনে আসছে। Purnendu Singha, Bitan Chakraborty, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।